আজকে আপনাদের নিয়ে যাব এই মুহূর্তে ঢাকা শহরে the most viral restaurant Khalil হোটেলে। খলিল হোটেলের মুখরোচক কিছু খাবার আছে, সেগুলো আজকে খেয়ে দেখব কেমন লাগে। যদিও এর আগে থেকে কিন্তু আমার তাদের সাথে এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না। সত্য কথা বলতে বের হইছিলাম হচ্ছে চা খাইতে, মানে পাড়ার দোকানে চা খাবো, বন্ধু বান্ধব নিয়ে বের হইছি যে বাসার সামনের দোকান থেকে একটু চা খাই। কিন্তু কিছুক্ষণ পরে আমরা আবিষ্কার করলাম যে আমরা চলে গেছি মতিঝিল শাপলা চত্বরের সামনে। তো আমাদের বন্ধু বলল যে যেহেতু এ পর্যন্ত চলে আসছি তাহলে চল খলিলের দোকানে যাই, খলিল হোটেল, মানে সে মতিঝিলে রেস্টুরেন্ট খুলছে। আর মতিঝিলে যেহেতু রেস্টুরেন্ট খুলছে সেখানে তো আমার যাওয়াটা একটা দায়িত্ব, তাই না? একদম লাইটিং টাইটিং করে একদম ফাটাফাটি অবস্থা। আমি এটার লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। মানে এই জায়গাটাতে না আগে মানুষজন তেমন একটা ঢুকতাম না আমরা, মানে তেমন তো কিছু ছিল না। কিন্তু খলিল সাহেব এখানে রেস্টুরেন্ট দেওয়ার পরে এটা এখন একটা জমজমাট জায়গা, একেবারে বিয়ে বাড়ির মতো সাজানো একটা রেস্টুরেন্ট। মানে নিচতলা দোতলা দুটাই আছে, তবে নিচতলায় আপাতত চলতেছে, দোতলা এখন পর্যন্ত শুরু করে নাই। আর আমি একটু টেনশনেই ছিলাম যে যেহেতু আগের দুইবার খুব একটা ভালো এক্সপিরিয়েন্স যায় নাই বিফ হোটেল দুইটাতে, মিরপুর আর বনশ্রী, এবার ভিতরে গেলে কি তারা ভিডিও টিডিও করতে দেবে কিনা বা এরকম কোনো সমস্যা হবে কিনা। কিন্তু এরকম কোনো সমস্যাই হয় নাই, তারা তাদের কাজ করছে, আমি আমার কাজ করছি। আর মানুষের উপরে আল্লাহর একটা রহমত থাকলে মানুষ কতদূর পৌঁছাইতে পারে এটা খলিল ভাইকে না দেখলে আসলে বোঝা যাবে না। আপনি দেখেন যেখানেই সে রেস্টুরেন্ট দিচ্ছে মানুষের ঢল নেমে যাচ্ছে, তিল ধারণ করার মতো ক্ষমতা এই রেস্টুরেন্টের এই মুহূর্তে নাই। আর কারেন্ট চলে যাচ্ছিল, এই ছিল আমাদের প্রথম সমস্যা। প্রতি 10 মিনিট অন্তর অন্তর একবার করে লোডশেডিং হচ্ছিল। এটা তাদের কি কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের কারণে কোনোভাবেই লোড নিতে পারতেছিল না। মোটামুটি আমি থাকাকালীন মনে হয় 8 বার বা 9 বারের মতো কারেন্ট চলে গেছে। যদিও আমি লাইভ ভয়েস রেকর্ড করছিলাম, কিন্তু অতিরিক্ত নয়েজের কারণে এখন সেগুলাতে ভয়েস ওভারই দিচ্ছি।
এখন খাবো কি এটা বলো।
এখন খাবার ভিতরে কুলরি আপনার দুইটা হবে, আমার একটা লাগবে, দুইটা হবে, এবং আপনার গরুর কিমা আছে পর্যাপ্ত পরিমাণ, আর কলিজা আছে, ভুনা চাপ এগুলি সব শেষ।
হ্যাঁ, তাহলে কিমাই খাবো, কলিজাই খাবো, একটা কিমা একটা কলিজা আর করলিও একটা দিয়ে দেন। আমি দাম জানি না, ও যে ফোর্সে আসছে আমি সেই ফোর্সে অর্ডার করে দিছি, কারণ দাম কোনটার কি আমি তো তাও জানি না। আচ্ছা করলি, হ্যাঁ 680 টাকা জিনিস অর্ডার করে দিছি বাবা।
যদিও ইচ্ছা ছিল কালাভুনা টাইপের কিছু খাওয়ার, কিন্তু ওগুলা কিছুই ছিল না। আর যেহেতু অর্ডার দামি খাবার করে দিছি, কিছু করার নাই।
আমি দাম না জেনে কেউ অর্ডার করবেন না। কেরলে আসতে হচ্ছে 680 টাকা। এখন ওকে আসতেও দেবে না হাফ দেবে। ভাই খাবার চলে আসছে, এটা সত্য কথা, তাড়াতাড়ি আসছে, কিন্তু এখানে আসলে বসে খাওয়ার মতো পরিবেশ ভেরি টাফ। মানে যে কেউ হঠাৎ করে এসে একদম ফ্যামিলি নিয়ে এই মুহূর্তে বসে খাইতে পারবেন না, পরিস্থিতি ভয়ঙ্কর।
দাপাদাপি লেগে গেছে।
আর এই হচ্ছে তাদের খাবার। কলিজা হচ্ছে 160 টাকা, করলি হচ্ছে 680 টাকা, এটা হচ্ছে প্লেন খিচুড়ি, এটা হচ্ছে শুধু 80 টাকা, আর এটা হচ্ছে কিমা 280 টাকা। প্রথমে শুরু করলাম খিচুড়ি দিয়ে, কারণ খিচুড়ির চেহারাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছিল। কিন্তু সমস্যা হচ্ছে খিচুড়ি যখন মুখে দিছি তখন সেই ভালো লাগাটা বেশ খানিকটা বিলীন হয়ে গেছে। মানে খিচুড়ির চেহারার সাথে স্বাদের একটু মিল কম আর কি, কারণ খিচুড়িটা খুবই ব্লেন্ড ছিল। মানে আমার যে বন্ধু ছিল দুজন, ওরা দুজনই একই কথা বলছে যে খিচুড়িতে লবণ কম হয়েছে, কিন্তু তার সাথে আমার মনে হয়েছে যে লবণের সাথে ওই খিচুড়ির মশলাপাতি দিয়েও মানে খুব একেবারেই ব্লেন্ড লাগতেছিল আমার কাছে। আমার কাছে খিচুড়িটা সুদা খেতে খুব একটা ভালো লাগতেছিল না। তবে এই খিচুড়িটা কিছুক্ষণ পরে আমি ওই কিমা নেই, মানে খিচুড়ির সাথে কিমা মিক্স করছিলাম। কিমা মিক্স করার পরে আমার কাছে মনে হলো যে না, এখন খিচুড়িটা খাইতে বেশ ভালো লাগতেছে। তারপরেও যখন আপনি 80 টাকা একটা খিচুড়ি বিক্রি করবেন, প্লেন খিচুড়ি বিক্রি করতেছেন, তখন অবশ্যই সেই জিনিসটা একটু হলেও স্বাদ হওয়া উচিত। আর কিমার কথাটা বলতে গেলে এদের কিমাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর কিমা মানে শুধু নামে কিমা না, আমি জেনুইন কিমা পাইছি। কিন্তু সমস্যা হচ্ছে যে কিমা যে 280 টাকার যে পরিমাণটা দিছিল সেই পরিমাণটা আমার খুব একটা পছন্দ হয় নাই। কারণ এই 50 টাকা দামের একটা শাহি পরোটা দিয়ে এই এক বাটি কিমা অনায়াসেই শেষ হয়ে যাবে, এতটা পরিমাণ দিছিল। যেহেতু বিফের দোকান এবং খলিল সাহেবের দোকান, আমার মনে হয় চাইলেই সে কিমা একটু বেশি দিতে পারত। আর পরোটার কথা বলতে গেলে 50 টাকার পরোটা একেবারেই বেসিক পরোটা, যেহেতু 50 টাকা রাখতেছে একটু ভালো আশা করছিলাম। আর কলিজাটা হচ্ছে 160 টাকা গরুর কলিজা। আর আমি আমার আশেপাশ থেকে একটু ইনফরমেশন নিচ্ছিলাম যে তাদের কাছে কেমন লাগতেছে খাবার দাবার। তো তারাও আমাকে একটা কথাই বলতেছিল যে ভাই, যেরকম হাইপ দেখতেছি সেরকম খাবার না, খুব সাধারণ অর্ডিনারি খাবার আর কি। আচ্ছা, এবার আসি কলিজার কথায়। কলিজাটা না ভাই আমার কাছে খুব একটা সুবিধার লাগে নাই। মানে সুবিধার লাগে নাই বলতে কি, কলিজাটা ভাই আমার কাছে মনে হয়েছে একদম পাড়া মহল্লা যে নর্মাল কলিজা বোনা আমরা খাই সেরকমই, বা তার থেকেও একটু বেশি। মানে সেরকম স্পেশাল তেমন কিছু আমি পাই নাই। বড় বড় ডাটো ডাটো করে কাটা এবং ওই শক্ত শক্ত আর কি, মোটা মোটা গাবদা গাবদা কলিজা, অতটা স্পেশাল আমার কাছে লাগে নাই। তো আশেপাশে থেকে সবাই রিভিউ দিচ্ছিল, কিন্তু কারোরটাই আপনাদেরকে শোনাইতে পারলাম না, কারণ হচ্ছে প্রচন্ড নয়েজ ছিল। সো সবার ভয়েসই আমাকে কেটে দিতে হলো এবং এই ভয়েস ওভারেই আপনাদের এই ভিডিওটা আমাকে শেষ করতে হবে আস্তে আস্তে। আর এখন হচ্ছে তাদের যে মূল আইটেম, মানে আমার অর্ডার করা মূল আইটেম করলির মাংস। এই করলির মাংসটা 680 টাকা। আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই পরিমাণ একটা মাংস 680 টাকা হইতে পারে কিনা, এটা আপনারাই আমাকে আনসারটা দিবেন। এবার আসি স্বাদের কথায়। স্বাদের কথা বলতে গেলে এই যে ঝোল দেখাইতে দেখাইতে দেখেন আবারও কারেন্ট গেছে। মানে আমরা প্রতি 8 মিনিট 10 মিনিট পর পরই এইভাবেই ঠিক কারেন্ট চলে যাচ্ছিল, আবার কারেন্ট আসতেছিল, মানে ঝলসে যাচ্ছিলাম বারে বারে চোখ।
আর এই করলির যে ঝোলটা ছিল, গ্রেভিটা ছিল খুবই থিক ছিল। পরোটা দিয়ে খাইতে আমার কাছে দুর্দান্ত লাগছে। এক কথায় গ্রেভি নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। এই গ্রেভি দিয়ে মোটামুটি আমি একটা দুটা পরোটা খুব ইজিলি খাইয়ে ফেলতে পারবো। এর জন্য একটু খিচুড়িও নিছিলাম যে একটু খিচুড়ি দিয়ে ট্রাই করি যে ভালো লাগবে হয়তো, এবং খিচুড়ি দিয়ে আসলেই ভালো লাগছে। মানে খিচুড়িটা যদি অন্য কিছুর সাথে মিলাই খাচ্ছি তখন ভালো লাগতেছে, কিন্তু ভাই মাংস দিয়ে না অতটা আমার কাছে ভালো লাগে নাই। মানে মাংস যখন আমি মিক্স করে খাইছি মাংসের ভিতরে মশলাপাতি কম গেছে। আর এই যে আবারও কারেন্ট চলে গেছে, সো বারবার এভাবে কারেন্ট যাচ্ছিল। তো চলেন এত প্যারা না নিয়ে আমরা বাইরে যাই এই কথা বলি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমি জানি না ভিতরে যা বলছি আমি সরাসরি কথাগুলো শুনতে পারছেন কিনা, নাকি ভয়েস ওভার দিতে হবে, এটা আমি এডিটে গেলে পরে বুঝবো। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, ওরে বাবা, আমি আমার জিন্দেগিতে এইরকম হাইপ আর এরকম মানুষের রেস্টুরেন্ট নিয়ে পাগলামি আমি দেখি নাই। এটা আমার মানে দেখা মানে একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। আচ্ছা, এখন খাবারের কথা বলি। প্রথম কথা হচ্ছে যে ওরা ওইখানে পান নিচ্ছে, বাইরে একটা মিষ্টি পানের দোকান বসছে, ওরা এখান থেকে পান নিচ্ছে। আমার 1460 টাকা বিল আসছে। খাবার কিমাটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, অ্যাকচুয়ালি মোটামুটি না, বেশ ভালো লাগছে। তাছাড়া পরোটা যদি বলেন, পরোটা এভারেজ, পরোটা ইজ পরোটা। তারপরে করলি যদি বলেন, দামের সাথে আমি সামঞ্জস্য পাইনি, বাট ওই যে গ্রেভিটা দিয়ে খাইতে বেশ মজা লাগতেছিল, খুব ঠিক একটা গ্রেভি, মশলাযুক্ত, একদম বেশ মজা লাগতেছিল। কিন্তু মাংস টাংস সহ সবকিছু ধরে যদি আমি বলি, ভালো লাগতেছিল না। মানে ভালো লাগতেছিল না মানে কি, মাংস টাংস সবকিছু ধরে যদি আমি বলি তাহলে লাইক এভারেজ, হ্যাঁ চলে, ঠিক আছে। আর কলিজাটা হচ্ছে একেবারেই বেসিক, একেবারেই বেসিক, মানে পাড়ার হোটেলের যে কলিজা সেম সেই কলিজা গুলোই আমরা খাইছি। বড় বড় করে কাটা, শক্ত শক্ত, একেবারে বেসিক। আর খিচুড়িটা অবশ্যই পছন্দ লাগার মতো তেমন কিছুই হয় নাই, মানে খিচুড়িটা পাইঞ্চা ছিল আর কি, ব্লেন্ড খিচুড়ি ছিল যেটাকে এক কথায় বলে। আর এই তো, এই হচ্ছে আমার খলিলের ওভারঅল এক্সপেরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, একেবারে মানে একেবারে যে সেরকম যে খারাপ তা না, যেমন এদের আগের বারে লাল ভুনার আমার এক্সপেরিয়েন্সটা তেমন একটা ভালো ছিল না, একেবারে সেরকম না, বেসিক লাগছে। এক কথায় আমার কাছে একটা বেসিক রেস্টুরেন্ট, খাবার হোটেল, সেখানে ভালো ভালো কিছু আইটেম আছে, সেই আইটেমটা আমি খাইছি, পেট ভরে খাইছি মাশাআল্লাহ। বাট শরীরে ফুর্তি জাগার মতো বা মুখে হাসি ফোটার মতো সেই রকম সুস্বাদু খাবার না, বেসিক খাবার, বেসিক খাবার।
তো এই ছিল আমার ওভারঅল এক্সপিরিয়েন্স khalil hotel সম্পর্কে। আর ভিডিওটা আমার মন মতো আমি করতে পারি নাই, অবশ্যই বুঝতে পারতেছেন, পরিবেশটাও এরকম ছিল না, আবার বারবার কারেন্ট যাওয়ার কারণে মানে সবকিছু মিলায়ে আমার মনের মতো এই ভিডিওটা আমি করতে পারি নাই। তারপরে আমি যতটুকু পারছি ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার আমি দিচ্ছি। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।